আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Long sleeve drop shoulder T shirt and trouser set আপনার প্রতিদিনের স্টাইল, কমফোর্ট আর ক্যাজুয়াল ভাব একসাথে আনতে আমরা নিয়ে এসেছি export quality full sleeve drop shoulder T shirt and trouser set। এটি শুধু ফ্যাশনের জন্যই নয়, হাঁটাহাঁটি, মর্নিং জগিং, বিকেলের স্পোর্টস বা আড্ডা, সব জায়গায় মানানসই। শার্ট ফেব্রিক হচ্ছে 100% কটন এবং আপনার 190 থেকে 200 জিএসএম, না বেশি মোটা না পাতলা, একদম পারফেক্ট রেগুলার ইউজের জন্য। Trouser pant high quality suede fabric, আরামদায়ক, স্টাইলিশ ও perfect matching। Design full sleeve, drop shoulder, relax fit, smart ও trending look। Print premium drop DTF print, soft, durable ও কালারফুল। সারাদিন পরলেও গরম লাগে না, স্কিনে আরামদায়ক ফিল দেয়, দীর্ঘদিন ফেড হয় না, প্রথম দিনেই মতোই থাকবে উজ্জ্বল। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। চমৎকার ডিজাইন এবং কালার, একেবারে ভাইরাল কালেকশন। সো যাদের পছন্দ হয়, যারা নিতে চাচ্ছেন, একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা সরাসরি নাম্বারে কল করবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।